animesh shastri বলছিলাম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো আর কি। বিষয়টা আমি দেখুন দীর্ঘদিন অ্যাস্ট্রোলজি করছি এবং অধ্যয়ন করে অ্যাস্ট্রোলজি করছি। আমি যাকে গুরু হিসেবে মানি সে ডক্টর ভিভি রমন, এবং পশ্চিমবঙ্গের একজন জ্যোতিষীকে আমি খুব মানি, তিনি মারা গিয়েছেন, তাকে খুব আমি মানতাম। সুব্রতবাবু, সুব্রত রায়, সুব্রত দাকে আমি খুব মানতাম। সুব্রত দার মধ্যে বিরাট বড় যোগ্যতা ছিল। তা আমরা যে অ্যাস্ট্রোলজি করি না, আমরা অ্যাস্ট্রোলজিতে প্রত্যেক কটা টার্ম, প্রত্যেক কটা বিষয়ের একটা ডেফিনেশন আছে, তার একটা কারকতা আছে, সেই কারকতাটা অ্যাপ্লিকেশন হয়। কেন এটা হচ্ছে? আমি কিছুদিন আগে আমাকে আমার 10 জনের ওপরে ছাত্র এবং তিনজন জ্যোতিষী আমাকে ফোন করে একটা লিঙ্ক পাঠিয়েছিল। আমি সেই লিঙ্কের কথা কে বলেছে না বলেছে একদমই বলতে চাই না। প্রত্যেক মানুষ পেশাগত প্রভাবে ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে সে নিজেকে তৈরি করে, কিন্তু পেশা যখন শুরু করবে তার কিছু বেসিক নলেজ থাকা চাই, তা নাহলে সে তার মন গড়া কথাই বলবে। সোনার চেন দেখলে সাইকোলজিক্যালি ট্রিটমেন্টে কোনো দামি কিছু বিক্রি করার চেষ্টা করবে, নোংরা জামা দেখলে কম দামি কিছু বিক্রি করার চেষ্টা করবে। এরা এই ধরনের অ্যাস্ট্রোলজার আমাদের বাংলার মাটিতে ভরে গিয়েছে। কোথাও কিছু করতে পারছি না, চল অ্যাস্ট্রোলজি করি। এবং আমরাও আমাদের গ্রুপের সংখ্যা বৃদ্ধি করার জন্য তাদের আমরা গ্রহণযোগ্যতা দিয়েছি এবং তাদের আমরা গ্রহণ করছি। তা আমি কিছু একটি বিষয় নিয়ে বলবো, সেটা নিয়ে খুব বলছে তারা, অনেকেই বলছে। ব্যাপারটা হচ্ছে আড়াইয়া। সবাই বলছে যে সিংহ রাশি বা লগ্নের এখন আড়াইয়া চলছে, এবং আড়াইয়া চললে যা যা বলছে সেইগুলোতে বেসিক্যালি তো ওইটা আড়াইয়ার ডেফিনেশন নয়। আড়াইয়ার ডেফিনেশন হচ্ছে লগ্নে যখন শনি বসে থাকে, ও 2.5 বছর লগ্নে শনি বসে থাকবে, 2.5 বছর বৈবাহিক যোগ সম্পন্ন হবে না। এমনিও দেখবেন লগ্নে শনি থাকলে বৈবাহিক যোগ বিলম্বে হয়, বিবাহ হতে চায় না। এই কারণটাই, এই জিনিসটাই বেশি হয় আড়াইয়াতে। আড়াইয়া কথাটার অর্থ 2.5 বছর শনি লগ্নে বসে থাকে। অষ্টমে বসে থাকলে আড়াইয়া হয় না। অষ্টমে ভালো নক্ষত্রে শনি বসে থাকলে যদি তার ডিগ্রি কম থাকে অসাধারণ ফল দেয়। ঘরটা যদি তুলা শুক্রের ঘর হয় বা নিজের ঘর, দশা যদি শনি চলে থাকে, ডিগ্রি কিন্তু কম পেতে হবে, 2, 2.5, 2, 3, 4-এর ভেতরে ডিগ্রি পেতে হবে। আমার প্রেডিকশন, it's my opinion, সিংহ রাশির 24শে জুনের পর থেকে এবং ধরে নিতে পারেন 22শে জানুয়ারির পর থেকে অল্প অল্প করে খুবই ভালো অবস্থানে যাবে। এবং আমি এটাও বলছি, এই বছর শুরু হওয়ার পরপরই সিংহ রাশির খুব একটা খারাপ যায়নি। শনি বৃহস্পতির নক্ষত্রে খুব একটা খারাপ ফল দেয়নি। মাঝখানে কিছুদিন শনি উত্তর ভাদ্রপদ, শনি নিজের নক্ষত্রে যাবে, বৃহস্পতির নক্ষত্রে থাকবে অনেকটা দিন। বুধের নক্ষত্র রেবতীতে যাবে, পূর্ব ভাদ্রপদ ছাড়বে, রেবতীতে যাবে। সিংহ রাশির ভালো হবেই হবেই হবে, মিলিয়ে নেবে। আমি এই ছোট্ট ভিডিওটা করলাম। আর একটা জিনিস বলি, কোনো সময় কালসর্প দোষ বলবেন না। কালসর্প বলে টার্মটা, এই যে নাম দিয়েছে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রাহু কেতু থাকবে, তার মধ্যে সব গ্রহ থাকবে, তাকে কালসর্প বলেছে, এই অশুভ যোগ বলেছে। এইটার সঙ্গে আমি পক্ষপাতিত্ব করি না, আমি মানি না এটা। কালসর্প কথাটা ভৃগু পরাশর বলেছিল কিনা আমি অনেক দেখেছি, এটা ভৃগুর সৃষ্টি নামটা, মানে এখনকার ভৃগু নয়, আজ থেকে হাজার দেড়েক বছর আগেকার ভৃগু। কালসর্প যোগ এটা কোনো দোষ নয়। কালসর্প নেই এটা বলা ভুল, কারণ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রাহু কেতু সর্বদাই থেকে থাকে। তা এটার যে নেচার, যদি রাহুর শ্যাডোটা দেখা যায়, খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট রাহুর সাথে আছে 30 ডিগ্রির ভেতরে, তাহলে সে ভালো ফল দেয় না। Not that যে গ্রহটা ওই শ্যাডোর ভেতরে সবকটা গ্রহই বাজে ফল দেবে, it's a fake idea. কেতুর সঙ্গে শনি থাকলো, বিভৎস ভালো রেজাল্ট দেবে। কেতু আপনাকে সারা জীবন কাজ করাবে, ওটা যদি 10th house হয় বা 9th হাউসের বেশি ডিগ্রি হয়। এবং এটা চিন্তা করতে হবে, রাহু কেতু দুজনেই সর্বদা রেক্টোগেট, বকরি, এগুলোকে চিন্তা ভাবনা করতে হবে। আমি মানি না টানি না, that is another question. নাম কেনার জন্য অনেকেই বলে আমি এটা মানি না ওটা মানি, ওটার ডেফিনেশন কি, কেন হয় সেটা বলতে গেলে যেই জানতে চাওয়া যাবে, তখন কর্পোরেশনকে ফোন করে বলতে হবে পটি পরিষ্কার করার জন্য লোক পাঠাও, ওটা ডেফিনেশন আছে। রাহু কেতু একসাথে থাকে না কখনোই। অনেককে আমি তো একবারে ঘটনা যদি বলি, একটা ছোট্ট ঘটনা, বহুদিন আগে আমি ইয়েতে হাওড়ার একটি চেম্বারে বসতাম, তখন আমি ভাড়া করা চেম্বারে বসে, এখন তো নিজের সব চেম্বার, নিজের শোরুম। আপনারা সবাই আমাকে দেখেছেন, ওপরওয়ালা বড় ভোরে আশীর্বাদ দিয়েছে, আমি এটা মানি। যে বেশি আশীর্বাদ পায় না, অভিশাপ পায়, সে জীবনে বড় হতে পারে না, এটা আমি খুব মানি। ভাইব্রেশনের একটা ভ্যালু আছে। তো আমি গিয়েছি, তখন শনি রয়েছে বৃশ্চিকের ঘরে, 2015 সাল হবে, কারণ 2 নভেম্বর 2014 শনি বৃশ্চিকে প্রবেশ করেছিল। আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে বসে বলি না, আমার ব্রেন হার্ড ডিস্ক যথেষ্ট উর্বর। তো যখন শনি প্রবেশ করলো ওখানে, ওই রকম সময়, তার মানে তুলা, বৃশ্চিক এবং ধনুর সাড়ে সাতি চলছে। সেই সময় একটি মহিলা জ্যোতিষী গাড়ি টাড়ি নিয়ে ঘোরে, সে আমাকে দেখেই প্রণাম টনাম করে, অনিমেষ দা আমার সময়টা খুব খারাপ যাচ্ছে। আমি কেন, গাড়ি বিক্রি করে দিচ্ছিস? বলে না না, প্রায় ওই রকম অবস্থা হয়েছে। কি হয়েছে? বলে আমার এখন সাড়ে সাতি চলছে, আমার খুব খারাপ অবস্থা। আমি দেখ, সাড়ে সাতি মানুষের ভালো করে। পৃথিবীর যত সেলিব্রিটি জন্মেছে তারা সেলিব্রিটি নামটা পেয়েছেই ওই সাড়ে সাতির পিরিয়ডে। বহু হয়েছে, অনেকের হয়নি হয়তো, কিন্তু বহু হয়েছে।
আমি তো রাশি কি? বলে কুম্ভ। আমি তুই প্র্যাকটিস করিস? বলে এই তো করে বেরোলাম, 9 জন লোক দেখলাম। This is আর মানচিত্র। এবার আসা যাক এই কাল সর্পযোগে। কাল সর্পযোগ রাহু কেতু 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থেকে এখানে থাকবে। 10th house দেখা গেল শনি আর কেতু একসাথে বসে আছে। ঘরটা মনে করুন খুব আমার প্রয়োজন নেই মকরের ঘর, ঘরটা মিনেরই ঘর মনে করুন। যদি শনির দশা চলে দারুণ রেজাল্ট দেবে। কে বলেছে যে কাল সর্পযোগ মানি না? এই কথাটা বলার টার্মটাকে মানি না। ওই যে নামটা দিয়েছে, যে নামে আমি ওকে সম্বোধন করছি, সেই নামটা হয়তো কেউ নাও মানতে পারে, কিন্তু 180 ডিগ্রি অ্যাঙ্গেলের রাহু কেতু রয়েছে, এটাকে মানতে হবে। নাম কেনার জন্য যেমন আমাকে অনেকে গালাগাল দেয়, কেন গালাগাল দেয়? আমাকে নাম না করে উদ্দেশ্য করে একটি ছেলে খুব ভিডিও করে, কেন দেয়? আমার আম গাছের আমটা খুব মিষ্টি এবং সর্বজন বিধিত। তা টাকাশ করে একটা যদি ইট মারে তো দুটো আম পড়লে একটা আম খাবে, তার মিষ্টি লাগবে, সে আনন্দ পাবে, তাকে 10 জন চিনবে। অনিমেষ শাস্ত্রীকে ঢিল মেরেছিল, এছাড়া আর কিছু নয়। ও বোকাদের বোকা, মানে মূর্খের কিবা দিন কিবা রাত। তাও অন্ধ বলে পাখির গুঞ্জন ভোর হয়েছে, রাতের শুনশান রাত হয়েছে। মূর্খের কিবা দিন, সবই মিথ্যে। যাই হোক, এই যে আড়াইয়া এবং সাড়ে সাতি, এই যে মাঙ্গলিক আমরা বলি, ভালো করে বুঝুন। ফোর্থ হাউসের মাঙ্গলিকের ঘরটাকে দেখতে হবে লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ। লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আপনি গুনে আসেন, তাহলে যদি ফোর্থ লগ্নে মঙ্গল, ফোর্থ হাউসে মঙ্গল, সপ্তমে মঙ্গল এবং অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, তাহলে আমরা মাঙ্গলিক বলছি। বিয়ে দেবেন কার সাথে? সবাই তো মাঙ্গলিক হয়ে যাবে। 18 ডিগ্রির ওপরে পেতে হবে, মঙ্গলটা হ্যাকেলড হতে হবে। তাহলে it's not a অভিশাপ। আগেও বলেছি, বহুবার বলেছি, মাঙ্গলিক কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, it is যোগ। অ্যাস্ট্রোলজিতে নো দোষ, নাথিং, দোষ বলে কিছু নেই। যারা বলে ভুল বলে, ভুল বলে, মিথ্যে বলে বলবো না, কার থেকে হয়তো শুনেছে, যার থেকে শুনেছে, যে ওকে পড়িয়েছে সেই দোষ বলে। কিন্তু আমি বলবো যে এটা যোগ, অ্যাস্ট্রোলজিতে দোষ বলে কিছু নেই, যা আছে সব যোগ। এই মাঙ্গলিকের মঙ্গল যদি 18 ডিগ্রির ওপরে পায়, তাহলে লোকটা একটু কুঁড়ে হয়, ফোর্থ হাউস অতটা হয় না। ঘরটা যদি বৃহস্পতির হয় তাহলে কুঁড়ে হয়। অনেকে বৃহস্পতি বৃহস্পতি নিয়ে চিৎকার করে, আমি মনে করি বৃহস্পতি তেমন কোনো কেতাদারি গ্রহ নয়, এমন কিছু কেতা নেই, যেটা আছে সেটা বৃহৎ কেতা। কিন্তু সবসময় বৃহস্পতি থাকলেই আমার অনেক কিছু হবে, ভুল ধারণা। যাই হোক, এই তারা একটু কুঁড়ে হবে, একটু লেজি হবে, একটু ঘুমোতে ভালোবাসবে। যদি বুধাদিত্য যোগটা পায় তারা সব জানতা গামছাওয়ালা হয়। এই করছি, এই করব, কালকে যাব, পরশু যাব করে সময় লস করে দেয়। এই মাঙ্গলিক ভাবের সাথে যদি বুধ থাকে, এদের সিলি মিস্টেক হয়, কনফিডেন্ট লেভেলে অসুবিধা হয়, আইকিউ লেভেলে অসুবিধা হয়, ইনটিউশন পাওয়ারে অসুবিধা হয়, মেমোরি পাওয়ার টাচ করে, রিকালেকশানে অসুবিধা হয়। রিকালেকশন মানে পয়সা রিকালেকশন নয়, ভাব বুঝতে হবে। যে আমি বলছি রিকালেকশন, পুরনো বন্ধুর নাম, গত 6 বছর আগে WBCS এ কি কোশ্চেন এসছিল, এই টাইপের রিকালেকশন তারা হতে কম পারে, তাদের প্রেশার কম বেশি হয়। একজন বলেছিল যে আমি বুঝিয়ে দেব বুধ মঙ্গলে প্রেশার কম বেশি হয়, ভালো পড়াশোনা হতেই পারে, এটা হয়, হতেই পারে পড়াশোনায় বিরাট কিছু, একাত্ম হয় না। আমি একবার একটি ছেলেকে দেখেছিলাম, আমেরিকায় থাকে এখন, লটস অফ রোজগার করে। আমি NABC-তে যাই, দেখা হয় ছেলেটির সাথে, তার বুধ রবি সব মানে বিচ্ছিরি বিচ্ছিরি জায়গায়। বাবা সবজি বিক্রি করত, ঈশ্বরের দান, সারা জীবন স্কলারশিপে পড়াশোনা করেছে, ভগবান দিয়েছে, ভগবানের উপরে কেউ নেই, হতে পারে। তো যে করে যে বুধাদিত্য যোগ আমরা বলি, বুধ রবি যদি একই নক্ষত্রে থাকে বুধাদিত্য যোগে ফল ভালো দেয় না, নবমে ফল ভালো দিতে চায় না, থার্ড হাউসেই ফল ভালো দিতে চায় না। ডিগ্রি দেখুন, কোন ঘরে ভাব নিচ্ছে দেখুন, তবে বুধাদিত্য যোগ কর্মযোগী হবে, সে কাজ করবে। ফোর্থ হাউসে অসাধারণ ফল দেয়, সেকেন্ড হাউসে অসাধারণ ফল দেয়। দেখতে হবে ঘরটা কার। বুধাদিত্য যোগ আছে, নম্বর পাচ্ছে 55%, অথচ সব জানে, অ্যাপ্লিকেশন অফ ট্যালেন্ট ভালো হচ্ছে না। অ্যানালাইসিস করতে হবে প্রপারলি, শুধু প্ল্যানেট দিয়ে অ্যানালাইসিস হয় না, কোন রঙের ঘরে ঘরে বসে আছে, প্ল্যানেটটার রং কি, কত ডিগ্রি নিয়েছে, সেই ডিগ্রি অনুসারে নক্ষত্র প্রাপ্তি হয়, পদ প্রাপ্তি হয়, সেই অনুসারে প্রেডিকশন হয়, দশা মেনটেন করে, ভাব স্ফুট মেনটেন করে, transit মেনটেন করে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমি সবসময় বলি যে আমার কাছে আসুন একবার, এখনো বলি আসুন। আমি অ্যাস্ট্রোলজিটা 5 লাইন হলেও জানি, 40 বছর ধরে অভিজ্ঞতা আমার, 9 মাস প্রায় 40 বছর 9 মাস। সবাই করে অ্যাস্ট্রোলজি, করতেই হবে। নিজে করুন, নিজের প্রচার করুন, নিজের অ্যানালাইসিস করুন। তাহলে থেকে মেন্টাল হ্যারাসমেন্টের মামলা যদি কেউ আসাম থেকে করে, আসামে হাজিরা দিতে যেতে হবে, তার ভক্ত আত্মীয় স্বজনও করতে পারে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।